আচ্ছা, আমরা ইসলামিক কন্টেন্ট তৈরি করি, তিনটা করে প্রশ্ন করি, তিনটা প্রশ্ন উত্তর দিতে পারলে আপনার জন্য একটা গিফটের ব্যবস্থা আছে। যা হোক, আমরা প্রথম নম্বর প্রশ্ন আপনার কাছে করছি, কোন নবী মালাকুল মাউতকে চড় মেরেছিলেন? কোন নবী মালাকুল মাউতকে চড় মেরেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম। কোন নবী?
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। আচ্ছা, এটা ঈসা আলাইহিস সালাম না, এটা হচ্ছে মুসা আলাইহিস সালাম।
মুসা
আপনার জানা আছে, মন থেকে দেখেন হারিয়ে গেছে। এই যে আমি আপনাকে ধরিয়ে দিলাম, এটা কিন্তু আরও স্মরণে চলে আসলো, তাই না?
অন্যরকম হয়ে যায়। মুসা নবী, হ্যাঁ ঠিক আছে।
বিষয়টা এরকমই দেখা যাচ্ছে, অনেক সময় জানা থাকে কিন্তু হঠাৎ করে মনে হয় না, এরকম হয় না? এরকম হয়। আপনার জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আলমে বারজাক কি? আলমে বারজাক কি? দুনিয়ার জীবন, হাসরের জীবন, রুহের জগৎ না কবরের জীবন? কোনটা?
কবরের
কবরের জীবন। মাশাআল্লাহ, আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, শুকরান, জাযাকাল্লাহ খায়রান। আচ্ছা, আপনার জন্য তৃতীয় নম্বর প্রশ্ন, অজুর ফরজ কোনটি? নিয়ত করা, মাথা মাসেহ করা, মেসক করা না নাক সাফ করা, কোনটা?
নিয়ত করা,
নিয়ত করা। আচ্ছা, এখানে মাথা মাসা করা উজুর ফরজ, মাথা মাসা করা, নিয়ত করা ফরজ বলা হয়, কিন্তু নিয়ত করা ওই পর্যায়ে ফরজ না, এটা হচ্ছে সুন্নাত পর্যায়ে, বুঝছেন?
নিয়তের উপর।
আলহামদুলিল্লাহ, আপনি তিনটে প্রশ্ন থেকে একটা প্রশ্ন উত্তর দিতে পেরেছেন, শুকরান, জাযাকাল্লাহ খায়রান। দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া।